পৃথিবী সৃষ্টির লক্ষ লক্ষ বছর পর যখন আকাশ ছিল, মাটি ছিল, কিন্তু কোনো মানুষ ছিল না, আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাতে চলেছি। আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আজ আমরা এক অনেক অনেক আগের গল্প শুনব। এত আগের গল্প যখনই পৃথিবীটা একদম নতুন ছিল আর কোনো মানুষ ছিল না। সেই সময়ে আল্লাহতালা এক বিরাট সিদ্ধান্ত নিলেন। একদিন আল্লাহতালা তার সমস্ত ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি পাঠাতে চাই। বন্ধুরা, তোমরা কি জানো ফেরেশতারা কারা? ফেরেশতারা হলেন নূরের তৈরি আল্লাহর বিশেষ সৃষ্টি। তারা কখনো আল্লাহর হুকুম অমান্য করেন না, কখনো কোনো খারাপ কাজও করেন না। তারা দিন রাত শুধু আল্লাহর প্রশংসা করেন। আল্লাহর এই কথা শুনে ফেরেশতারা খুব অবাক হলেন। তারা আল্লাহকে খুব আদবের সাথে জিজ্ঞেস করলেন, হে আমাদের রব, আপনি কি পৃথিবীতে এমন কাউকে পাঠাবেন যারা সেখানে গিয়ে মারামারি করবে, অশান্তি সৃষ্টি করবে? আমরা তো সারাক্ষণ আপনার পবিত্রতা বর্ণনা করছি, আপনার প্রশংসা করছি। ফেরেশতারা কিন্তু আল্লাহর সিদ্ধান্তের উপর কোনো প্রশ্ন তুলছিলেন না। তারা আসলে ঝগড়া বিবাদ বা অশান্তি পছন্দ করতেন না, তাই তারা শুধু নিজেদের মনের কথা আল্লাহকে বলছিলেন। তারা জানতে চাইছিলেন কেন আল্লাহ এমন সৃষ্টি তৈরি করবেন যারা ভুল করতে পারে। তাদের কথা শুনে আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহর এই একটা কথাতেই ছিল অনেক বড় রহস্য। আল্লাহ ফেরেশতাদের বুঝিয়ে দিলেন যে তার পরিকল্পনা অনেক বড় এবং তার জ্ঞান অসীম। তিনি জানতেন এই নতুন সৃষ্টি অর্থাৎ মানুষ শুধু মারামারি বা অশান্তিই করবে না, তাদের মধ্যে অনেকে অনেক ভালো হবে, নবীরা আসবেন, ভালো মানুষরা আল্লাহর কথা মেনে চলবে এবং পৃথিবীকে সুন্দর করে তুলবে। এরপর আল্লাহতালা পৃথিবীর সব জায়গা থেকে একটু একটু করে মাটি নিলেন। কোনো মাটি ছিল লাল, কোনোটা সাদা, কোনোটা কালো। সব মাটি একসাথে মিশিয়ে তিনি নিজ হাতে হযরত আদম আলাইসাল্লামকে তৈরি করলেন। এজন্যই তো আমরা দেখি পৃথিবীতে মানুষেরা কত রকমের হয়। আমাদের মধ্যে কেউ ফর্সা, কেউ কালো, আবার কেউ শ্যামলা। আমাদের স্বভাবও কত আলাদা, কেউ শান্ত, কেউ একটু রাগী। এই সবই সেই মাটির প্রভাব যা দিয়ে আমাদের আদি পিতাকে তৈরি করা হয়েছিল।
আর তোমরা শুনলে অবাক হবে, হযরত আদম আলাইসাল্লাম যখন তৈরি হয়েছিলেন তিনি ছিলেন প্রায় ৬০ হাত লম্বা, অনেক উঁচু, তাই না? বলা হয়ে থাকে তারপর থেকে মানুষের উচ্চতা ধীরে ধীরে কমতে শুরু করেছে। আল্লাহ তাআলা আদম আলাইসাল্লামকে তৈরি করেছিলেন এক শুক্রবার দিন আসরের পর, কিন্তু তাকে তৈরি করার পরই তার মধ্যে জীবন দেওয়া হয়নি। অনেক দিন ধরে তার মাটির দেহটি নিষ্প্রাণ অবস্থায় পড়েছিল। ফেরেশতারা যখনই এর পাশ দিয়ে যেতেন তারা অবাক হয়ে আল্লাহর এই নতুন সৃষ্টিকে দেখতেন। কিন্তু একজন ছিল যে এই সৃষ্টিকে দেখে হিংসায় জ্বলে যেত, সে হল ইবলিশ। ইবলিশ এসে আদম আলাইসাল্লামের মাটির শরীরে আঘাত করত, আর যখন সে আঘাত করত তখন ভিতর থেকে একটা ঠন ঠন শব্দ হতো, ঠিক যেন মাটির শুকনো কলসিতে বাড়ি দিলে যেমন শব্দ হয়। সে অহংকার করে বলতো, তুমি তো কিছুই না, আমি তোমার চেয়ে অনেক শক্তিশালী। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঠিক এই কথাই বলেছেন। তিনি মানুষকে সৃষ্টি করেছেন শুষ্ক ঠনঠনে মাটি থেকে, যা দেখতে পোড়া মাটির পাত্রের মতো। এরপর আল্লাহ সমস্ত ফেরেশতাদের ডেকে বললেন, আমি এই মাটির মানুষটির মধ্যে আমার পক্ষ থেকে রুহ বা জীবন ফুঁকে দেব। যখন আমি তা করব তখন তোমরা সবাই তাকে সেজদা করবে। অবশেষে সেই সময় এলো। আল্লাহ তাআলা তার পক্ষ থেকে সেই মাটির শরীরে রুহ বা জীবন ফুঁকে দিলেন। রুহ শরীরে প্রবেশ করার সাথে সাথে হযরত আদম আলাইসাল্লাম একটা হাঁচি দিলেন, আর তার মুখ থেকে প্রথম যে শব্দটি বের হল তা ছিল সকল প্রশংসা আল্লাহর। আল্লাহ তার প্রথম মানুষটির প্রথম কথা শুনে খুব খুশি হলেন এবং জবাবে বললেন, আল্লাহ তোমার উপর রহম করুন। এরপর আল্লাহর সেই হুকুম কার্যকর করার সময় এলো। তিনি তো আগেই ফেরেশতাদের বলে রেখেছিলেন আদমকে সেজদা করতে। আল্লাহর হুকুম পাওয়ার সাথে সাথে সমস্ত ফেরেশতারা সেজদায় নত হলেন, সবাই, শুধু একজন ছাড়া, সে হল ইবলিশ। সে সেজদা করতে অস্বীকার করল। বন্ধুরা, ইবলিশ কিন্তু ফেরেশতা ছিল না, সে ছিল জিনদের একজন। জিনদেরকে আল্লাহ আগুন থেকে তৈরি করেছেন আর তাদের ভালো মন্দ বেছে নেওয়ার ক্ষমতা দিয়েছেন, ঠিক আমাদের মতো। ফেরেশতাদের সেই ক্ষমতা নেই, তাই তারা কখনো আল্লাহর হুকুম অমান্য করেন না।
আল্লাহ তাআলা ইবলিসকে জিজ্ঞেস করলেন, হে ইবলিস, তোমাকে কিসে বাধা দিল সেজদা করা থেকে? ইবলিস তার অহংকার প্রকাশ করে জবাব দিল, আমি তার চেয়েও সেরা। আপনি আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আর তাকে বানিয়েছেন মাটি দিয়ে। আমি মাটির তৈরি কাউকে সেজদা করতে পারি না। এই ছিল তার অহংকার। সে নিজেকে বড় মনে করল এবং আল্লাহর হুকুম অমান্য করল। ইবলিসের এই অহংকার আর অবাধ্যতা দেখে আল্লাহ তাআলা ভীষণ অসন্তুষ্ট হলেন এবং তাকে বললেন, বের হয়ে যাও এখান থেকে, তুমি অভিশপ্ত। তখন ইবলিস আল্লাহর কাছে শেষ বিচারের দিন পর্যন্ত সময় চেয়ে নিল, যেন সে পৃথিবীতে বেঁচে থাকতে পারে, আর প্রতিজ্ঞা করল যে সে সবসময় আদম আলাইসাল্লাম আর তার সন্তান অর্থাৎ আমাদের সবাইকে ধোকা দেবে এবং ভুল পথে নেওয়ার চেষ্টা করবে। সে বলল, শুধু আপনার সত্যিকারের ভালো বান্দারা ছাড়া আমি বাকি সবাইকে বিপথগামী করব। আল্লাহ তাকে সেই সময় দিলেন, কিন্তু এটাও বলে দিলেন, আমার সত্যিকারের বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা থাকবে না, আর যে তোমার অনুসরণ করবে তার জন্য জাহান্নামই হবে শেষ ঠিকানা। এই সব কিছু হজরত আদম আলাইসাল্লাম নিজের চোখে দেখছিলেন। তিনি বুঝলেন আল্লাহ তাকে কত ভালোবাসেন, আর এটাও বুঝলেন অহংকারী ইবলিস এখন থেকে তার ও তার সন্তানের প্রকাশ্য শত্রু। এরপর আল্লাহ তাআলা আদম আলাইসাল্লামকে ফেরেশতাদের একটি দলের কাছে গিয়ে সালাম দিতে শেখালেন। আদম আলাইসাল্লাম বললেন, আসসালামু আলাইকুম। ফেরেশতারা জবাবে বললেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ বললেন, এটাই হবে তোমার ও তোমার সন্তানের সম্ভাষণ। এরপর আল্লাহ তাআলা আদম আলাইসাল্লামকে এমন এক বিশেষ উপহার দিয়েছিলেন যা ফেরেশতা বা অন্য কোনো সৃষ্টিকে তিনি দেননি। সেই উপহারটি ছিল জ্ঞান। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আর তিনি আদমকে সকল বস্তুর নাম শিক্ষা দিলেন। আল্লাহ তাকে শিখিয়েছিলেন পৃথিবীর প্রত্যেকটা জিনিসের নাম, আকাশের মেঘ, নদীর পানি, গাছের পাতা, রংধনু, পশু পাখি, সব কিছুর নাম। শুধু তাই নয়, আল্লাহ তাকে চিন্তা করার ক্ষমতা, ভালো মন্দ বোঝার শক্তি আর কথা বলার জ্ঞানও দিয়েছিলেন, যাতে তিনি সুন্দর করে সবার সাথে কথা বলতে পারেন। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে সেই জিনিসগুলো রেখে জিজ্ঞেস করলেন, বলো তো এই জিনিসগুলোর নাম কি, যদি তোমরা সত্যবাদী হও?
ফেরেশতারা তো সারাক্ষণ আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকেন। তারা খুব বিনয়ের সাথে বললেন, হে আল্লাহ, আপনি পবিত্র। আমরা তো শুধু ততটুকুই জানি যতটুকু আপনি আমাদের শিখিয়েছেন। নিশ্চয়ই আপনিই তো সবচেয়ে বেশি জ্ঞানী, সবচেয়ে বেশি প্রজ্ঞাময়। তখন আল্লাহ তাআলা আদম আলাইসাল্লামকে বললেন, হে আদম, তুমি ওদেরকে এই সব কিছুর নাম বলে দাও। আর আদম আলাইসাল্লাম এক এক করে সব কিছুর নাম বলে দিলেন। ফেরেশতারা অবাক হয়ে গেলেন। তারা বুঝতে পারলেন আল্লাহ মানুষকে জ্ঞানের দিক থেকে কত বড় মর্যাদা দিয়েছেন। তখন আল্লাহ ফেরেশতাদের মনে করিয়ে দিয়ে বললেন, আমি কি তোমাদের বলিনি যে আমি আকাশ আর পৃথিবীর এমন সব রহস্য জানি যা তোমরা জানো না? আর আমি এটাও জানি যা তোমরা প্রকাশ করো আর যা লুকিয়ে রাখো।
হজরত আদম আলাইহিসসালামের কাছে এখন অনেক জ্ঞান। তিনি ফেরেশতাদের সাথে কথা বলতে চাইতেন, তার জানা বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাইতেন। কিন্তু ফেরেশতারা তো সারাদিন আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকতেন। তাই আদম আলাইহিসসালাম প্রায়ই একা থাকতেন আর তার খুব একাকী লাগত। তার এই একাকিত্ব দূর করার জন্য আল্লাহ এক দারুণ সিদ্ধান্ত নিলেন। তিনি আদম আলাইহিসসালামের জন্য একজন সঙ্গী তৈরি করলেন, যিনি তার পাশে থাকবেন এবং তাকে সঙ্গ দেবেন। তার নাম রাখা হল হাওয়া আলাইহাসসালাম। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের মতো করেই একই আত্মা থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন, যাতে তারা একে অপরের পাশে থেকে শান্তি খুঁজে পান। হজরত আদম আলাইহিসসালাম তার পাশে মা হাওয়াকে দেখে ভীষণ খুশি হলেন। তার একাকিত্ব এক নিমিষেই দূর হয়ে গেল। তারা দুজনে জান্নাতে খুব সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। আল্লাহর সুন্দর বাগানে তারা ঘুরে বেড়াতেন, মিষ্টি ফলের স্বাদ নিতেন আর আল্লাহর শুকরিয়া আদায় করতেন। আল্লাহ তাদেরকে সবকিছুর অনুমতি দিয়েছিলেন, শুধু একটি হুকুম ছাড়া। আল্লাহ তাআলা তাদেরকে একটি নির্দিষ্ট গাছ দেখিয়ে বললেন, তোমরা দুজনে এই গাছটির কাছেও যেও না এবং এর ফল খেও না। যদি খাও তবে তোমরা নিজেদের ক্ষতি করবে। এটি ছিল তাদের জন্য একটি পরীক্ষা। কিন্তু তাদের যে একজন প্রকাশ্য শত্রু ছিল, সে কথা কি তোমাদের মনে আছে? হ্যাঁ, সে হল ইবলিশ বা শয়তান। সে তো প্রতিজ্ঞা করেছিল যে সে আদম আলাইহিসসালাম ওর তার সন্তানদের বিপদগামী করবেই। শয়তান তার সুযোগ খুঁজতে লাগল। সে তাদের কাছে এসে খুব মিষ্টি স্বরে কুমন্ত্রণা দিতে শুরু করল। সে ফিসফিস করে বলতো, আমি কি তোমাদের এমন একটি গাছের কথা বলবো যার ফল খেলে তোমরা চিরকাল বেঁচে থাকবে আর এমন এক রাজ্য পাবে যা কখনো শেষ হবে না? সে আরও ধোঁকা দিয়ে বলল, আল্লাহ তো শুধু এই জন্যেই তোমাদের এই গাছের ফল খেতে মানা করেছেন, পাছে তোমরা ফেরেশতা হয়ে যাও বা চিরজীবী হয়ে যাও। শুধু তাই নয়, সে কসম খেয়েও বলল, আমি অবশ্যই তোমাদের একজন সত্যিকারের শুভাকাঙ্ক্ষী, আমি তোমাদের ভালো চাই। দুঃখের বিষয় হল, আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম শয়তানের এই ধোকায় পড়ে গেলেন। তারা আল্লাহর সেই সাবধানবাণীটি ভুলে গেলেন এবং সেই নিষিদ্ধ ফলটি খেয়ে ফেললেন। ফলটি খাওয়ার সাথে সাথেই এক আশ্চর্য ঘটনা ঘটল। তারা হঠাৎ বুঝতে পারলেন যে তাদের শরীরে কোনো পোশাক নেই এবং তারা খুব লজ্জা পেলেন। তারা দ্রুত জান্নাতের গাছের পাতা ছিঁড়ে নিজেদের শরীর ঢাকতে লাগলেন। তাদের মন দুঃখে আর অনুশোচনায় ভরে গেল। এরপর আল্লাহ তাআলা তাদেরকে ডেকে জিজ্ঞাসা করলেন, আমি কি তোমাদের ওই গাছটির কাছে যেতে নিষেধ করিনি এবং বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তাদের দুজনের মন তখন দুঃখে আর অনুশোচনায় ভরে গেল। তারা বুঝতে পারলেন কত বড় ভুল তারা করে ফেলেছেন। তারা সাথে সাথে আল্লাহর কাছে দু হাত তুলে কান্না করে বলতে লাগলেন, হে আমাদের রব, আমরা নিজেদের ওপর জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন, তবে আমরা তো ধ্বংস হয়ে যাব। আল্লাহ পরম দয়াময়। তিনি তাদের এই অনুশোচনা দেখে তাদের তওবা কবুল করলেন। কিন্তু ভুলের একটি পরিণতি ছিল। আল্লাহ তাদেরকে এবং ইবলিসকে হুকুম দিলেন, তোমরা সবাই পৃথিবীতে নেমে যাও, সেখানে তোমরা একে অপরের শত্রু হয়ে থাকবে। সেখানেই তোমরা বাঁচবে, সেখানেই মারা যাবে, আর সেখান থেকেই তোমাদের আবার ওঠানো হবে। পৃথিবীতে জীবন জান্নাতের মতো সহজ ছিল না। এখানে তাদেরকে খাবার, পোশাক ও বাসস্থানের জন্য কঠোর পরিশ্রম করতে হতো। কিন্তু সবচেয়ে বড় সংগ্রাম ছিল শয়তানের কুমন্ত্রণার বিরুদ্ধে। ধীরে ধীরে পৃথিবীতে তাদের সন্তান হল। তাদের প্রথম যমজ সন্তান ছিল কাবিল আর তার বোন। এরপর হল হাবিল আর তার বোন। কাবিল জমিতে চাষাবাদ করত আর হাবিল পশুপালন করত। যখন তারা বড় হল, আল্লাহ হুকুম দিলেন যে কাবিলের যমজ বোনের সাথে হাবিলের আর হাবিলের যমজ বোনের সাথে কাবিলের বিয়ে হবে। হাবিল এই হুকুম মানতে রাজি ছিল, কারণ সে ছিল বুদ্ধিমান আর আল্লাহকে ভয় করত। কিন্তু কাবিল ছিল অহংকারী আর স্বার্থপর। সে এই বিয়েতে রাজি হল না। এই সমস্যার সমাধানের জন্য হযরত আদম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে বললেন, তোমরা দুজনেই আল্লাহর জন্য একটি করে কুরবানি পেশ করো। আল্লাহ যার কুরবানি কবুল করবেন তার সিদ্ধান্তই সঠিক বলে ধরে নেওয়া হবে।
হাবিল তার সবচেয়ে ভালো এবং প্রিয় পশুটি আল্লাহর জন্য কুরবানি দিল, কিন্তু কাবিল তার জমির সবচেয়ে খারাপ আর নষ্ট ফসলগুলো কুরবানির জন্য দিল। আল্লাহ হাবিলের নিষ্ঠা দেখে তার কুরবানি কবুল করলেন, কিন্তু কাবিলেরটা করলেন না। এতে কাবিল হাবিলের উপর হিংসায় জ্বলে উঠল এবং তাকে বলল, আমি তোমাকে মেরেই ফেলব। হাবিল খুব শান্তভাবে জবাব দিল, আল্লাহ তো শুধু তাদের কুরবানি কবুল করেন যারা তাকে মন থেকে ভয় করে। তুমি যদি আমাকে মারার জন্য হাত তোলো, আমি তোমাকে মারার জন্য হাত তুলব না, কারণ আমি বিশ্বজগতের রব আল্লাহকে ভয় করি। দুঃখের বিষয় হল, কাবিলের মনের হিংসা এতই বেড়ে গিয়েছিল যে সে তার ভাইয়ের ভালো উপদেশ শুনল না, আল্লাহর শাস্তির ভয়ও তার মনে এল না। সে একটা পাথর দিয়ে তার ভাই হাবিলকে আঘাত করল এবং তাকে মেরে ফেলল। পৃথিবীতে এটাই ছিল প্রথম মৃত্যু এবং প্রথম হত্যাকাণ্ড। ভাইকে হত্যা করার পর কাবিল বুঝতে পারছিল না যে সে কি করবে। তার রাগ যখন কমে এলো, তখন তার মনে অনুশোচনা জন্মল। তখন আল্লাহ তালা একটা কাক পাঠালেন। কাবিল দেখল কাকটি তার ঠোঁট আর পা দিয়ে মাটিতে একটা গর্ত খুঁড়ল। তারপর তার মৃত সঙ্গীকে সেই গর্তে রেখে মাটি দিয়ে ঢেকে দিল। এটা দেখে কাবিল আফসোস করে বলল, হায়, আমি কি এই কাকটার মতো হতে পারলাম না যে আমার ভাইয়ের দেহটা লুকিয়ে রাখি? এরপর সে অনুতপ্ত হল। হজরত আদম আলাইহিসসালাম এই ঘটনায় ভীষণ কষ্ট পেলেন। তিনি এক ছেলেকে হারালেন মৃত্যুর কাছে, আরেক ছেলেকে হারালেন শয়তানের ধোকায়। কিন্তু তিনি ছিলেন আল্লাহর নবী। তিনি ধৈর্য ধরলেন এবং তার বাকি সন্তান ও নাতি নাতনিদের শয়তানের ব্যাপারে সাবধান করতে লাগলেন। তিনি সারা জীবন তাদের আল্লাহর ইবাদত করার কথা মনে করিয়ে দিতেন। অনেক বছর পর হজরত আদম আলাহিসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন। একদিন তিনি তার সন্তানদের বললেন, আমার জান্নাতের ফল খেতে ইচ্ছা করছে। তার সন্তানরা তার ইচ্ছা পূরণ করার জন্য বেরিয়ে পড়ল। পথে তাদের সাথে কয়েকজন ফেরেশতার দেখা হল। ফেরেশতাদের হাতে কাফনের কাপড় আর দাফনের অন্যান্য জিনিস ছিল। ফেরেশতারা বললেন, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও, তোমাদের বাবার শেষ সময়ে উপস্থিত। তারা সবাই মিলে বাড়ি ফিরে এলেন। ফেরেশতারা হজরত আদম আলাহিসাল্লামের রুহ কবজ করলেন, তাকে গোসল দিলেন, কাফন পরালেন এবং তার জন্য কবর খুঁড়ে তাকে দাফন করলেন। তারা আদম আলাহিসাল্লামের সন্তানদের বললেন, এটাই হবে তোমাদের মৃত্যুর পর পরনীয় নিয়ম। হজরত আদম আলাহিসাল্লামের মৃত্যুর পর তার আরেক ছেলে হজরত শীত আলাইহিসসালাম নবী হলেন। তিনি মানুষকে আল্লাহর পথে ডাকার দায়িত্ব পালন করতে লাগলেন।
বন্ধুরা, এভাবেই শেষ হলো আমাদের আদিপিতা হজরত আদম আলাইহিসসালামের জীবনের দীর্ঘ গল্প। এই গল্প থেকে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় শিখতে পারি। আল্লাহর জ্ঞান অসীম। আল্লাহ যা করেন তার পেছনে অবশ্যই কোনো ভালো কারণ থাকে, যা হয়তো আমরা সাথে সাথে বুঝতে পারি না। তাই আমাদের সব সময় আল্লাহর সিদ্ধান্তের উপর ভরসা রাখা উচিত। অহংকার ও হিংসার পতন। ইবলিস অহংকারের কারণে অভিশপ্ত হয়েছিল, আর কাবিল হিংসার কারণে পৃথিবীর প্রথম হত্যাকারীতে পরিণত হয়েছিল। তাই আমাদের সব সময় বিনয়ী থাকতে হবে এবং অন্যের ভালো দেখে খুশি হতে হবে। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান সব সময় আমাদের ধোঁকা দিয়ে ভুল পথে নেওয়ার চেষ্টা করে। তার মিষ্টি কথায় কান না দিয়ে আমাদের আল্লাহর কথা স্মরণ করতে হবে। ভুল হলে ক্ষমা চাওয়া। মানুষ হিসেবে আমাদের ভুল হতেই পারে, কিন্তু ভুল হওয়ার সাথে সাথে হজরত আদম আলাহিসাল্লাম ও মা হাওয়া আলাহিসাল্লামের মতো অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, কারণ আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। জ্ঞানই মর্যাদা। আল্লাহ তাআলা হজরত আদম আলাহিসাল্লামকে জ্ঞানের কারণেই ফেরেশতাদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন। তাই আমাদের সবসময় ভালো জ্ঞান অর্জনের চেষ্টা করতে হবে। ধৈর্য ও পরিবার। হজরত আদম আলাহিসাল্লাম অনেক বড় কষ্ট পাওয়ার পরও ধৈর্য ধরেছিলেন এবং তার পরিবারকে সঠিক পথের দিশা দিয়েছিলেন। আমাদেরও বিপদে ধৈর্য ধরতে হবে এবং পরিবারকে ভালোবাসতে হবে।